ইসলামে নারীদের পর্দার বিধান রয়েছে, বিধানটা কতটুকু?
পবিত্র কোরআনের সূরা আহজাব, সূরা নূর, বেসিক্যালি এই দুটো সূরার মধ্যেই পর্দার বিধানগুলি বর্ণনা করা হয়েছে। এটা নিয়ে আমি বহু জায়গায় উত্তর দিয়েছি। আমরা তো বাল্যকাল থেকে অনেক কিছু দেখে দেখে বড় হয়েছি, অনেক কিছু দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়েছি। আমরা মনে করেছি যে এটাই বোধহয় আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম। আসলে আমরা অনেকেই পবিত্র কোরআন ভালো করে দেখি নাই যে আল্লাহ কি বলেছেন, কতটুকু বলেছেন। আল্লাহ যে জিনিসটা ফরজ করেছেন সেই জিনিসটা মান্য করা আমাদের জন্য বাধ্যতামূলক। যেমন নামাজের মধ্যে আমাদের যারা ফকিরা একত্রিত করেছেন, ভেতরে বাহিরে 13 ফরজ। 13টা ফরজের একটা ফরজ যদি ছুটে যায় তাহলে কিন্তু নামাজ হবে না। বাকি আছে সুন্নত, নফল, মুস্তাহাব, এগুলি। তো আল্লাহ যেটা বিধিবদ্ধ করে দিয়েছেন এটা হলো শরিয়া, শরা। শরিয়া শব্দের অর্থ হলো পথ, নালা, পানি প্রবাহিত হওয়া নালা, এটা হলো পথ। শরিয়া আইন, বিধিবদ্ধ নিয়ম, এটা আমার আপনার জন্য ফরজ। এই।
ক্লিয়ার? এখন আমাদের মুশকিল হয়েছে, চেহারা দেখা যাবে কি যাবে না, এটা নিয়ে আমাদের ফকিদের মধ্যে হায়রে গন্ডগোল আর মারামারি। আসলে কিন্তু কোরআনে আল্লাহ বলছেন, যা সাধারণত প্রকাশমান তাহা ব্যতীত। সাধারণত প্রকাশমান কি? পরিষ্কার হাদিসে আসছে, মুখমণ্ডল, হাতের পাতা, পায়ের পাতা, ব্যাস, হাঁটতে, কিছু ধরতে, কাজ করতে, দেখতে এগুলা খোলা যাবে। হেদায়া গ্রন্থের মধ্যে আছে। আপনার হলো, এটা হলো ফকিদের কিতাব। আমরা হিজবুত তৌহিদ আন্দোলন, আমাদের সমাবেশে, মিটিংয়ে, আলোচনায় আমাদের মেয়েরা আল্লাহর নির্ধারিত ড্রেস কোড, পোশাক পরার নীতি তারা কি ভঙ্গ করেছেন? করেন নাই। ব্যাস, আমরা এটুকুর মধ্যেই আছি। কোনো মেয়ে, এখানে আমাদের অনেক বোনেরা আসছেন, আপাদমস্তক কালো বোরকায় ঢেকে আসছেন, আমি কি ওনাকে তুলে দিছি? কিছু বলছি? নো, এটা ওনার পোশাকের স্বাধীনতা, ওনার মনের স্যাটিসফ্যাকশন। কেউ যদি আরো ফরেজগারির নিদর্শন স্বরূপ আমি হাত মোজা পরবো, পা মোজা পরবো, আমাকে কেউ কিছু দেখবে না, এটা তার ব্যাপার, আমরা তাকে কিছু বলবো না। কিন্তু অন্য ওনার সামনে পাশে যিনি বসে আছেন, উনি দেখলাম ওনার সালোয়ার কামিজ পরা, ওনার মাথায় একটা ওড়না দিয়ে ওনার বুকের উপর দেওয়া, বাস উনি ফরজ আদায় হয়ে গেছে ওনার। আমি ওনাকে বাড়াবাড়ি করব না, আমি এটা বলবো না, এই তুমি বেপর্দা, নো, বেপর্দা নো। ইসলামে বাড়াবাড়ি নিষিদ্ধ। আরেক আয়াত আছে, বাড়াবাড়ি নিষিদ্ধ। আল্লাহ যতটুকু করতে বলছেন ততটুকু করেন। ক্লিয়ার? আপনাকে গরুর গোশত খাইতে কইছেন, গোবর খাইতে বলে নাই। কমন সেন্স খাটাইতে হবে। কমন সেন্সও কিন্তু, সাধারণ জ্ঞানও কিন্তু দ্বীনের জ্ঞানের অন্তর্ভুক্ত। 80 বছরের বুড়ি, দাদি, নানি, কোরআন বলে যাদের কোনো বিবাহের বয়স নাই, যৌন কামনা রহিত পুরুষ নারী, আর হলো বিয়ে সম্পর্কে অজ্ঞ বালক, তাদের ব্যাপারে পর্দার বিধান ছেড়ে দেওয়া হয়েছে। বাজারে নেন, আর 16 বছরের ষোড়শী তন্নি তরুণী নাতনি, ওনার স্কার্ট পইরা বাজারে ঘুরান, তাইলে পর্দার উদ্দেশ্য বুঝলো? নানির কি পর্দার দরকার আছে? ওই অর্থে দরকার ছিল নাতনি, আর নাতনিরে ওইভাবে ঘুরাইতেছে, আর নানি হাত মোজা পা মোজা। তাহলে আকিদা কিন্তু ভুল। এর উদ্দেশ্য হচ্ছে মানব সমাজে যেন অশ্লীল, কুরুচিপূর্ণ, আদিম প্রবৃত্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেটার জন্য নারী পুরুষের স্বাভাবিক শালীন যে ড্রেস কোড আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা মান্য করা ফরজ। হিজবুত তাওহীদ আল্লাহর দেওয়া ড্রেস কোড পালন করছে, আলহামদুলিল্লাহ।